ভারতে তখন বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট এবং সতীশ দাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটা থেকে উড়ল ভারতের একটি জিএসএলবি মার্ক টু রকেট তার মডেল হচ্ছে এফ সিক্সটিন এবং এই রকেটটি নিয়ে গেল খুব গুরুত্বপূর্ণ একটি উপগ্রহকে যেই উপগ্রহ ছিল বেশ কিছুদিন আগে থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু তার কারণ এই প্রথম কোন সিন্থেটিক আপারচার রাডার পাঠানো হল মহাকাশে এবং ভারত মানে ভারতের ইসরো এবং নাসা যৌথ উদ্যোগে এই স্যাটেলাইটটি তৈরি করেছে তার জন্য এই মিশনটি ছিল ঐতিহাসিক কাজ করবে আগামী দিন এই নিসার স্যাটেলাইটটি মানুষের কল্যাণে বা মানব সমাজের কল্যাণে পৃথিবীর কল্যাণে বায়ুমণ্ডলের পাশাপাশি আবহাওয়া ঘূর্ণিঝড় এবং ভূমিকম্পেরও আন্দাজ দিতে পারবে থাকবে বন্যা পরিস্থিতিকে সামলানোর জন্য ডেটা সংগ্রহ এছাড়া আরো আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ কেন ছিল জানেন মিশনটা নাসা ইসরো যৌথ উদ্যোগে এই উপগ্রহটি বানিয়েছে নাম দিয়েছে নিসার নাসা ইসরো সিনথেটিক অ্যাপারচার রাডার আর এর উড়ানের সম্পূর্ণ দায়িত্ব ছিল ভারতের হাতে উড়ান হলেও ভারতের থেকে মানে উৎক্ষেপণ এবং যে রকেটটি ব্যবহার করা হয়েছে সেটিও ভারতেরই রকেট জিএসএলভি সেই উড়ানেরই লাইভের নির্বাচিত অংশ আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমরা খানিকক্ষণ আগেই শেষ করেছি রকেট যে উড়ান হয়েছে এই রকেটটি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছে উড়ানের ক্ষেত্রে এবং ভারতবাসী হিসাবে খুব গর্ববোধ করছি জিএসএলবি মার্ক টু এর আগে ফেলিওর ছিল বিশেষ করে ক্রায়োজেনিক পার্ট আর এবার সেই ক্রায়োজেনিক পার্ট কিন্তু একেবারে পারফেক্ট বার্ন করেছে তার কাজ সে একশো শতাংশ করে দেখিয়েছে তার জন্যই যখনই ক্রায়োজেনিক বার্ন হয়েছে তখনই কিন্তু সমস্ত সায়েন্টিস্টদের মধ্যে একটা আলাদা উত্তেজনা লাইভে দেখা গেছেন এবং সেই অংশটুকু আমি এখানে ব্যবহারও করেছি এরপর ছিল স্যাটেলাইট সেপারেশনের পালা এবং এই যে হলুদ ডট সেটি যখনই লাল ডটের কাছে পৌঁছে যায় ভারতীয় সময় বিকেল পাঁচটা বেজে আটান্ন মিনিট নাগাদ এটি সেপারেট হয় মূল রকেটের ফাইনাল স্টেজ থেকে আর তারপরেই আনন্দে ফেটে পড়ে ইসরোর সায়েন্টিস্টরা আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে বেশ ইসরোর সাইন্টিস্ট জন্য তার কারণ ইসরো একা নয় নাসা স্যাটেলাইট টি মানে নিসার বা নাইসার অনেকে বলছে নাসা ইসরো সিন্থেটিক আপারচার রাডার এই উপগ্রহটি যৌথ দিকে তৈরি করা হয়েছে তাই দুই দেশের সায়েন্টিস্টরাও ছিলেন দেখতে পেলেন সেপারেট হলো নিসার যে উপগ্রহ সেটি মিশান ডিরেক্টরকে দেখতে পাচ্ছেন আর অবশ্যই আনন্দের একটা বন্যা বয়ে গেলো ঈশ্বর কন্ট্রোল রুমে এর কারণ আপনাদের জানিয়ে রাখি লাস্ট মিশনটা কিন্তু ফেলিওর হয়েছিল পিএসএলভি রকেটে একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট পাঠানো হয়েছিল সেটি ফেলিওর হওয়ার জন্য এই মিশনটির দিকে নজর ছিল সবার আর আগের আর্থ অবজারভেশন স্যাটেলাইটটি শুধুমাত্র ভারতেরই ছিল রকেটও ভারতের ছিল তাই জবাবদিহি করতে হয়নি অন্য কোনো কর্তৃপক্ষকে এই নিসারের যদি কোনো গণ্ডগোল লক্ষ্য করা যেত তাহলে ভারতকে নাসার কাছেও মানে ইসরোকে নাসার কাছেও কিন্তু জবাবদিহি করতে হতো সেখান থেকে আমরা গর্বিত এবং হানড্রেড পারসেন্ট তো এই ছিল লাইভে নির্বাচিত অংশ কেমন লাগলো জানাতে ভুলবেন না দেখতে পাচ্ছেন চেয়ারম্যানকেও তিনি হাত মেলাচ্ছেন সকলের সঙ্গে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে ততক্ষণের মতো টাটা নমস্কার প্রক্ষেপণ কে সাথ কা মিশন সফল